পৃথিবীর মানুষ যখন ভুল পথে ধাবিত হয় তখন মহান আল্লাহ তাআলা এই পথভ্রষ্ট মানুষের সঠিক পথে ফিরিয়ে আনার জন্য যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন। আল্লাহ তাআলার পাঠানো পয়গম্বরদের মধ্যে এমন একজন নবী আছেন যিনি স্বয়ং আজরাঈল আলাইহিসসালামকে চড় মেরেছিলেন। আপনি জানেন কি কে আজরাইলকে চড় মেরেছিলেন? দোজাহানের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামই একমাত্র ব্যক্তি যিনি আজরাঈল আলাইহিসসালামকে চড় মেরেছিল। মুসলমান হিসেবে আমরা কি সেই ঘটনাটি জানি? এ সংক্রান্ত একটি হাদিস বর্ণনা করা হলো। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মউতকে মুসা আলাইহিসসালামের নিকট প্রেরণ করা হলো। তিনি যখন এলেন তখন মুসা আলাইহিসসালাম তাকে জোরে থাপ্পড় মারলেন, যার ফলে মালাকুল মউতের চক্ষু বের হয়ে পড়ল। তখন তিনি আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, আপনি আমাকে এমন বান্দার নিকট প্রেরণ করেছেন যিনি মউতও চান না। আল্লাহ তাআলা তখন তার চক্ষু আপন স্থানে ফিরিয়ে দিয়ে বললেন, তুমি আবার যাও এবং তাকে বলো আপনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখুন, ওই হাতের নিচে যত পশম পড়বে আপনি চাইলে এর প্রতিটি পশমের বিনিময়ে আপনার হায়াত ১ বছর করে দীর্ঘায়িত হবে। মুসা আলাইহিসসালাম এই কথা শুনে বললেন, এরপর কি হবে? আল্লাহ তাআলা বললেন, মৃত্যুই আসবে। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই মৃত্যু দিন। উল্লেখ্য, বিখ্যাত হাদিস বিশারদগণ বলেন, মালাকুল মউত মুসা আলাইহিসসালামের অনুমতি না নিয়েই মানুষের বেশে তার ঘরে প্রবেশ করেছিলেন। তখন তিনি তাকে চিনতে না পেরে বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করার কারণে চপেটাঘাত করেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।